আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই হালাল টাকা দিয়ে যদি মক্কা এবং মদিনা একবার ঘুরে আসে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যে হজ করে আসলো তার কতগুলা পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ হয়েছে, আল্লাহ রাসূল বলেন এই টাকাগুলো আমি অন্যভাবে তাকে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওই টাকাগুলো অন্যভাবে পূরণ করে দেবেন, খেতে ফসলের দিকে বাড়াইয়ে দেবেন, ব্যবসার দিকে বাড়াইয়ে দেবেন, চাকরির দিকে বাড়াইয়ে দেবেন, বিপদ কমাইয়ে দেবেন। তার মানে কি আপনার ওই টাকাগুলো মেকআপ হয়ে যাবে। আল্লাহ রাবি বলেন এই ব্যক্তি পাঁচ অথবা সাত লাখ টাকা দিয়ে হজ করলো, লাভ কি হবে? তার যে সম্পদ আছে সে কোনোদিন আর গরিব হবে না। সুবহানাল্লাহ। হজ করলে জীবনে কি হবে না? কথা কয় না। হজ করলে কি হবে না? আরে মিয়া, আমরাই তো দেখেছি আমাদের বয়সে অনেক মানুষ দেখেছি ছোট্ট বয়সে, বা শুনেছি আমরা আমার বাপ দাদার কাছ থেকে, আমাদের এলাকায় অনেক ধনাঢ্য ব্যক্তি ছিল, চল্লিশ পঞ্চাশ সত্তর আশি কানির জমি, এখন দশ কানি জমিও নাই, এখন দশ কানিও নাই। তাদের বাড়িতে যারা কাজ করছে এখন তারা কিনতে পারে ওই মালিকের, দশ বার কিনতে পারে। কি দেওয়ার মালিককে? কথা কয় না। আপনার হালাল টাকা আপনি হালাল ভাবে খরচ করেন নাই, তার কারণে আপনার সম্পদ থাকবে না, যাবেই যাবে। আল্লাহ রাসূল বলেন যতগুলা টাকা দিয়ে তুমি হজ করলাম, হজ করলে তোমার সম্পদটা পবিত্র হইয়া যাইবে। কি হয়ে যাবে? হজ করলে তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি যত যা কিছু আছে সব পবিত্র হইয়া যাইবে। আর সম্পদ যদি পবিত্র হয়ে যায়, ওটা সরাসরি আল্লাহর জিম্মায় চলে যায়। ওই মালে কোনোদিন ক্ষতি হবে না, ওই ব্যবসায় কোনোদিন লস হবে না, ওই মাল কোনোদিন চুরি হবে না, ওই মাল কোনোদিন ডাকাতি হবে না। শুধু তাই না, আল্লাহ রাবি বলেন যতগুলা টাকা দিয়া তুমি হজ করলাম, এই হজ করার কারণে তুমি যতগুলা টাকা দিয়ে হজ করলা, এই হজ করার কারণে কমপক্ষে চারশো পাঁচশো বছর অথবা তিন চার জন্ম, তিন চার প্রজন্ম আপনার সন্তান আপনার নাতি যতগুলা দুনিয়াতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কোনোদিন গরিব বানাইবে না। সুবহানাল্লাহ। কি হজের ফজিলত কত! আল্লাহ রাসূল বলেন এইভাবে যদি হজ সম্পাদন করতে পারো আর যদি ধারাবাহিকতা রক্ষা করতে পারো, তাহলে তোমাদের তোমাদের মধ্যে যাদের যারা হজ করে আসছো তার আওলাদের মধ্যে যত বংশ সামনে আসবে তারা কোনোদিন গরিব হবে না। আল্লাহ পাক তাদেরকে ধনী বানায় রাখবে এই হজের কারণে। আরে মিয়া, ওয়াল জিবালা আওতাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পর যখন পাহাড় দিয়া পাহাড় দিয়া পেরেক মেরে দিছে, আমরা টিনের ঘর উঠাই না, যদি লোহা যদি না মারি তাহলে ঘর শক্ত হয়?
ঘর শক্ত হয়? ঘর শক্ত হয় না। তেমনি দুনিয়া সৃষ্টি করার পর পানির মধ্যে ছিল পাহাড় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাকে ঘরের মতো শক্ত করে দিয়েছেন, বেঁধে দিয়েছেন। হজ হইল সেই রকম। যদি আপনি হজ করতে পারেন তাহলে আপনার সম্পদ ওই রকম টেকসই হবে, ওই সম্পদ আর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ হাবিব বলেন, তোমরা জীবনে একবার হলো একবার হলো তোমরা জীবনে মক্কা এবং মদিনায় হজ, মক্কা এবং মদিনায় ঘুরে যাওয়া। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে হজ করছেন একবার, কয়বার? জীবনে হজ করছেন একবার, উমরা করছেন চারবার। হজ করছেন একবার, উমরা করছেন কয়বার? চারবার। আল্লাহর হাবিব যখন হজে যাবেন, হজ যখন নবম হিজরিতে, অষ্টম অথবা নবম হিজরিতে হজের আয়াত নাজিল হয়েছে, হজের আয়াত নাজিল হয়েছে, এরপরে মানুষজন হজ করা শুরু করছে। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, নবম হিজরিতে আল্লাহর হাবিব বলেন, আবু বকর, এই বছর আমি হজে যেতে পারবো না, তুমি কিছু সংখ্যক সাহাবী নিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করে আসো, আর মক্কার লোকদের লোকজনদেরকে বলে আসো আল্লাহর নবী আগামী বছর হজে আসবে, যাতে বাইতুল্লাহ সুন্দর করে সাজায় রাখে। সুবহানাল্লাহ। এই যে বাইতুল্লাহ কাবা ঘর, এইটাকে দশ বার নির্মাণ করা হয়েছে। পৃথিবীতে সর্বপ্রথম কাবা ঘর তৈরি করছে ফেরেশতারা, এরপর করছে বাবা আদম আলাইহিস সালাম, এরপর করছে আদম সানি হযরত নূহ আলাইহিস সালাম, এরপরে আমাদের মুসলিম জাতির পিতা আমাদের অভিভাবক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র হযরত ইসমাইল। এরপরে বিভিন্ন শাসকগণ যারা এসেছে তারা কাবা ঘর বারবার ভেঙে সংস্কার করেছে। সর্বশেষ হাজ্জাজ বিন ইউসুফ তিনি এই কাবা ঘর নির্মাণ করছে, এখন যেইভাবে আছে। এরপর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, মালিকি মাযহাবের ইমাম, তিনি ফতোয়া দিলেন এখন থেকে কাবা ঘর আর ভাঙ্গা যাবে না, কারণ কাবা ঘর যদি বারবার ভাঙ্গে তাহলে মানুষের আকর্ষণ থাকবে না। তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন এখন থেকে আর কাবা ঘর ভাঙ্গা যাবে না, তোমরা পারো কি স্বর্ণ দিয়া গিলাফ বানাইতে, তোমরা পারো ভালো কাপড় দিয়া গিলাফ বানাইতে, কিন্তু কাবা ঘর আর ভাঙ্গা যাবে না। সুবহানাল্লাহ। কেন কাবা ঘরের এত দাম কেন? কাবা ঘরের চতুর্পাশে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর রয়েছে, সাহাবায়ে কেরামদের কবর রয়েছে। বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর কে আবু বকর কিছু সংখ্যক সাহাবী নিয়ে তুমি মক্কায় গিয়ে হজ করে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবম হিজরিতে কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে হজ করে আসলেন। বিদায় হজের ভাষণে, বিদায় হজের ভাষণে জীবনে হজই করছে একটা। আমাদের একটা ভুল জিনিস আমরা জানি, আমরা বলি যে আল্লাহ রাসূলের বিদায় হজ। বিদায় হজ বলতে কিছু নাই, জীবনে হজই করছে একটা। আরে মেয়া, একবার যদি সন্তান থাকে একটা, এটা বড় কয় না ছোট কয়? ওইটা বড় ছোট দুইটাই, কথা কয় না, বড় ছোট দুইটাই, বড় ওইটা ছোট। তা বিদায় হজ মানে কি? আল্লাহ রাসূল আরো সামনে আগে হজ করছে, আগে হজ করে, তাহলে বিদায় হজ হলো কেমনে? হজ একবারই করছে জীবনে, কতবার? ওইটাই প্রথম, ওইটাই শেষ। আল্লাহ রাসূল জীবনে হজ করেছেন একবার। আল্লাহ রাসূল হজ করার পর বিদায় হজের ভাষণে, বিদায় হজের ভাষণে এর আগে আল্লাহ হাবিব বলেন, তোমরা আমার সাথে কে কে তোমরা মক্কায় হজ করতে যাবা? তখন দেড় লক্ষ সাহাবী, সোয়া লক্ষ সাহাবী, সমস্ত সাহাবায়ে কেরামগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমরা সবাই হজে যাব। একটু সুবহানাল্লাহ কোন না মিয়া।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের সাথে হাদিস শরীফের মধ্যে আসছে, গর্ভবতী মহিলারা সাত মাস হয়ে গেছে, আট মাস হয়ে গেছে, নয় মাস হয়ে গেছে, গর্ভের বয়স দশ মাস হয়ে গেছে, সেই সব মহিলারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও আপনার সাথে হজে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। যাইতে যাইতে সোয়া লক্ষ সাহাবী আল্লাহর হাবিব দশম হিজরিতে মক্কার দিকে যখন প্রবেশ করলেন, অমনি সব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আম্মা জান আয়েশার মা আসমা বিনতে আবু বকরের মা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের মার তার মার পেটের ব্যথা উঠছে, গর্ভ পেটে সন্তান ছিল। আল্লাহ রাসূল বলেন, আবু বকর, তোমার পরিবারের কিছু সংখ্যক লোক তোমরা থেকে যাও, এখানে তাঁবু করো। সন্তান জন্মগ্রহণ করার পর এরপর তোমার স্ত্রী সুস্থ হলে এরপর তুমি হালাল হয়ে এরপর তুমি মক্কায় প্রবেশ করবা। সুবহানাল্লাহ। ওই হজের মৌসুমে মক্কার ভিতরে হযরত আবু বকরের স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছেন আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সন্তান আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হজের সফরে জন্মগ্রহণ করেছেন। কত ভাগ্যবান সময় তিনি জন্মগ্রহণ করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিদায় হজ, আল্লাহর হাবিব হজ করার পর হজ করার পর আল্লাহর হাবিব কয়েকটা কথা বললেন যে আমি কি তোমাদের কাছে দিন কি পৌঁছাই দিয়েছি, কোরআন কি পৌঁছাই দিয়েছি, ইসলাম কি তোমাদের কাছে পরিপূর্ণ করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। তখন এই আয়াত নাযিল হয়। আল্লাহ জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিন পূর্ণ হয়ে গেছে, ইসলাম পূর্ণ হয়ে গেছে। এই ইসলামের মধ্যে সাম্যতে কিছু দেওয়া যাবে না, আবার কিছু বাদও দেওয়া যাইবে না, যোগও করা যাইবে না, বাদও দেওয়া যাইবে না। কি বুঝলেন? এখন যারা বলে যে ঈদ হইল কয়েকটা। আরে বাবা রে, আল্লাহ রাসূল বলছে ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। এরা আবার বানাইছে আর একটা বড় ঈদ, ঈদে মিলাদুন নবী। কি আল্লাহ নবী বলছে? কুল্লু ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বিদআতিন দালালা। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা। দ্বীনের ভিতরে নতুন কিছু প্রবেশ করানো এটা কি গুমরাহি। সে গুমরাহির দিকে চলে গেল, এখানে বাড়ানো যাবে না। আল্লাহ নবী বলছে ঈদ দুইটা, আপনি আবার বাড়াইলেন কেন ঈদে মিলাদুন নবী? এইটা সবচেয়ে বড় ঈদ। আবার নাম তো সবচেয়ে বড় ঈদ এইটা, ঈদে মিলাদুন নবী। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার উম্মতের মধ্যে যাদের হজ করার সামর্থ্য আছে এরপরও হজ করলো না, হজ করার কি আছে? সামর্থ্য আছে, কিন্তু সে হজ করলো না। আল্লাহ রাসূল বললেন সে কি খ্রিস্টান হইয়া মরল নাকি ইহুদি হইয়া মরল আমি আল্লাহ রাসূল তা জানি না। আর আমরা মানুষ মরলেই মুনাফিক মরে আমরা জান্নাতে দিয়েছি, জান্নাত আমার বাবা, জান্নাত আমার বাবা। আরে তাই যদি হয়তো আব্দুল্লাহ ইবনে উবাই, তার জন্য আল্লাহর হাবিব সত্তর বার দোয়া করছে, সাবিনা মাররাতান, সূরা তওবার ভিতরে আসছে। আল্লাহ রাসূল সত্তর বার দোয়া করছে যে আল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলছেন হে নবী, আপনি সত্তর বার কেন নিরানব্বই বার দোয়া করলো, আমি আপনার দোয়া কবুল করব না। চিন্তা করছেন? নবীর বলা লাগে না, দোয়া মুখে আসে, বললেই কবুল হয়ে যায়, সাথে সাথে আসমান থেকে নাজিল হয়ে যায় রহমত। আর সেই নবী আব্দুল্লাহ ইবনে উবাইর জন্য সত্তর বার দোয়া করছে। আল্লাহ আল্লাহ বলেন হে নবী, আপনি সত্তর বার কেন একাত্তর বার হাত তুললেও আমি আপনার হাতের দোয়া কবুল করব কবুল করব না। শুধু তাই নয়, আর হজ হইল তিন প্রকার। হজে ইফরাদ, ইফরাদ কোনটা? এ হজে ইফরাদ হইল এটা শুধু মক্কাবাসীর জন্য, মক্কার আশপাশ যারা আছে তাদের জন্য হজে ইফরাদ। তারা শুধু এহরাম বেঁধে মক্কার আপনার কাবার পাশে এসে এহরাম বেঁধে তারা হজ করে হালাল হয়ে যাবে, পরে যে কোনো সময় উমরা করলেই হবে। এটা মক্কাবাসীর জন্য। কিন্তু আমাদের বারবার যাওয়ার সুযোগ আছে? আমাদের বারবার যাওয়ার কি নাই? সুযোগ নাই। এই জন্য মক্কাবাসীর জন্য তারা হজে ইফরাদ করবে। দুই নম্বর হলো হজে তামাত্তু। হজে তামাত্তু, হজে তামাত্তু কোনটা? হজে তামাত্তু হলো বাংলাদেশের বিমানবন্দর থেকে অথবা পাকিস্তানের বিমানবন্দর থেকে যখন আপনি জেদ্দার বিমানবন্দরে আপনার বিমান যখন ল্যান্ড করলো, সেখানে নামলো, নামার পরে ওখান থেকে এহরাম বেঁধে প্রথম আপনারা উমরা করতে হবে। উমরা করার পরে উমরা থেকে হালাল হয়ে এরপর যখন হজ যখন শুরু হয়ে যাবে, হজ কি করবে? হজ যখন শুরু হয়ে যাবে নয় জিল হজ বা আটই জিলে যখন হজ শুরু হয়ে যাবে, তখন হজ করে হালাল হয়ে এরপরে মিনা মুজদালিফায় কোরবানি করে, এরপর আপনার শয়তানকে পাথর নিক্ষেপ করে এরপর মদিনায় গিয়া আল্লাহর হাবিবের রওজা জিয়ারত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তাই বলেন যে মক্কায় আসলো অথচ মদিনায় আস না, আল্লাহর হাবিব বলেন সে আমার উপরে জুলুম করলো। এই জন্য যদিও মদিনায় যাওয়া হজের কোনো অংশ নয়, কিন্তু তারপর মদিনায় না গেলে আপনার হজ পূর্ণ হবে না, যাওয়াই লাগবে। আল্লাহ রাসূল তাই বলছেন মদিনায় কোটি কোটি রহমত নাজিল হয়ে যাবে সবসময়ের জন্য। সুবহানাল্লাহ। এজন্য হজ আমাদের করা দরকার। যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তারা হজ করবে, আর যাদের সামর্থ্য নাই তারা তো করার সুযোগ নাই। অন্তত আল্লাহর কাছে বলতে তো পারবো, আল্লাহ জীবনে একবার হইলেও যদি আমাকে একবার আপনি আশেক হইতে হবে। আর কি হইতে হবে? আশেক হইতে হবে। যেরকম নির্বাচন আসলে মানুষের স্লোগান দিতে দিতে কি হয়ে যায়, আশেক হইয়া যায়। এই মার্কা, কোদাল মার্কা, কাশি মার্কা, খন্তা মার্কা, কুড়াল মার্কা, কি আমরা মিছিল করি কিনা? আরে যতবার এই নামে মিছিল করেন অতবার যদি নবীর উপরে দুরূদ পড়তেন আপনার উপরে লক্ষ লক্ষ রহমত বর্ষিত হইতো। একবার আপনি দুরূদ পড়লে দশটা রহমত, দশটা গুনাহ কাটা, দশ বারো দশটা রহমত আপনার প্রতি নাজিল হইবে দুনিয়া বা আখিরাতে। আপনার নেতার নাম নিলে কয়টা কয়টা নেকি হইবে? কথা কয় না, কয়টা নেকি হইবে? হ্যাঁ, নেতার কাছে বারবার গিয়ে বলেন যে ভাই আমার এই জিনিসটা দরকার, আমার এই জিনিসটা দরকার, বারবার বলার পরে সে আপনার কার্যক্রমে খুশি আপনাকে দেয়, ঠিক কিনা? আর বাইতুল্লাহ যাবেন, আর যদি যা সবার কাছে কি বড় মিয়া হজে যাবেন না ছোট মিয়া, আল্লাহ যেই সময় নেবে। তাই যখন আপনি বাজারে গেলেন, ভাত খাওয়ার কথা যখন বললেন তখন তো তা বলেন না, বলে এখনই যেয়ে খাবো, তখন তো ওই কথা বললেন না। আল্লাহ যে সময় বাজার করায়, আল্লাহ যে সময় খাওয়ায়, আল্লাহ যে সময় খাওয়ায়, কই সে কথা তো বললেন না। যখনই আপনার ইসলামের কথা বলে, কোরবানি আল্লাহ যে সময় তৌফিক দেবে, হজ আল্লাহ যে সময় নেবে, ওই সময় আল্লাহর উপর ছাড়িয়ে দিয়েছে, আপনার সব নিজের উপরে। এত চালাক আমরা, আমাদের চেয়ে কি আল্লাহ চালাক কম? কথা কয় না। আল্লাহ যে বান্দা বানাইছে সে কি আমাদের চেয়ে জ্ঞানী না? কথা কয় না। আল্লাহর জ্ঞানের কোনো সীমা আছে? আল্লাহর জ্ঞানের কোনো সীমা নাই, সংখ্যা নাই। আমাদের মেধা যেখানে শেষ সেখান থেকেই আল্লাহ তাআলার জ্ঞান কি শুরু। তাহলে আমরা